এটা যে নেবেন এটা একদম পড়বে 10,000 টাকা। এগুলোর বাচ্চা 100%। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা বিভিন্ন জায়গা থেকে পাখি কিনে ডিম বাচ্চা নিতে পারতেছেন না, তারা আমাদের খামারে আসতে পারেন, দেখতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখি ভিডিও কলে দেখে অর্ডার করবেন। আমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনার কাছে পাখি পৌঁছায় দেবো। এবং যদি কোনো কারণে আপনি ডিম বাচ্চা নিতে না পারেন, কোনো সমস্যা করে, অনেক সময় দেখা যায় যে পাখি ডিম থেকে বাচ্চা ফোটায় না, বাচ্চা খাওয়ায় না, বাচ্চা মারা যায়, এরকম যদি দেখেন আপনার এরকম সমস্যার সম্মুখীন হন, আপনারা নির্দ্বিধায় পাখিগুলো চেঞ্জ করে আরেক জোড়া পাখি নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি যে বাজেটে নিচ্ছেন সেম বাজেটের মধ্যে আপনি যে কোনো কালারে যে কোনো মিউটেশনে পাখি আপনি নিতে পারবেন। তাই হাটে বাজার থেকে পাখি কিনে যারা বারবার প্রতারিত হচ্ছেন, দেখা যায় এক জোড়া পাখি 5,000 টাকা দিয়ে কিনে আনলেন, পরে ওরে আর পাচ্ছেন না। এখন পাইকারের কাছে যখন বিক্রি করতে যাবেন তখন ও আপনার কাছ থেকে 5,000 টাকা পাখি 3,000 টাকা বা 2,000 টাকা দিয়ে কিনে নিবে, আপনি লসের মুখে পড়বেন। তাই আমাদের কাছ থেকে আপনারা ঘুঘু পাখি, লাভবার্ড, ডায়মন্ড ডাব, তারপরে হলো কিং কোয়েল, পর্যাপ্ত পরিমাণ কিং কোয়েল রয়েছে আমাদের কাছে। আপনারা যদি আমাদের খামারটা ভিজিট করেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনাদের পাখি দিয়ে থাকি। সেই ক্ষেত্রে ঘুঘু পাখি যারা নেবেন তাদের জন্য 1 মাসের গ্যারান্টি দেওয়া হবে। যদি 1 মাসের মধ্যে ঘুঘু পাখি ডিম না পারে, আপনারা পরবর্তীতে আমার বাসায় আসবেন, একদম ডিম সহ আরেকটা জোড়া এসে নিয়ে যাবেন। ঘুঘু পাখির ক্ষেত্রে আমরা 1 মাসের গ্যারান্টি দিই, আর লাভবার্ড বা অন্যান্য পাখির ক্ষেত্রে 3 মাস। যদি 3 মাসের মধ্যে ডিম না পারে, আপনারা সেই ক্ষেত্রে এসে দেখে চেঞ্জ করে নিয়ে যাবেন। আজকেও বরাবরের মতো একদম কম দামি পাখি দিয়ে শুরু করি। কম দামি বলতে ওটা মিউটেশন যেমন, ওর দামটা তেমন। একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ এই জোড়াটা যারা নেবেন মাত্র 3,000 টাকা হলে নিতে পারবেন। এগুলো 3,500 বা 4,000-এর নিচে কোথাও পাবেন না, আমাদের কাছ থেকে মাত্র 3,000 টাকা নিতে পারতেছেন, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। দেখুন, দেখার মতো একটা পেয়ার, যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করেন মাত্র 3000 টাকায় নিতে পারবেন। এরপর এইখানে রয়েছে আরো একটা চমৎকার পেয়ার, দেখুন এটার ফিমেলটা মল্টিংয়ে আছে। যদি এই পাখিটা নেন মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3500 টাকা এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা নিচে নামলো, এবার পিছনে পাখিটা দেখেন, মাত্র 3500 টাকায়। আমরা সাধারণত লো বাজেট থেকে আপনার পাখিগুলো দেখানো শুরু করতেছি। এরপর এখানে দেখতেছেন ব্লু ফিশার, চমৎকার একটা পেয়ার, দেখুন দেখুন দেখার মতো একটা পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5000 টাকায় ব্লু ফিশার এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর অনেকে আছে ব্লু মাস্ক খুঁজেন, তারা এই পেয়ারটা দেখতে পারেন। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন ব্লু মাস্ক। আসলে একটা এখানে ভায়োলেট মাস্ক আর একটা ব্লু মাস্ক, যে আপনার এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 4500 টাকা, একদম রানিং পেয়ার। এরপর যদি আরেকটু হাই মিউটেশনের মাঝে নিতে চান তাহলে এই চমৎকার কোবাল্ট পার ব্লু মাস্ক সাথে কোবাল্ট মাস্ক, যারা এই চমৎকার হাই মিউটেশনের পাখি জোড়াটা নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, তাও আবার 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি ভালো ডিম বাচ্চা নিতে না পারেন আপনারা এনি টাইম এসে দেখে চেঞ্জ করে নিয়ে আর আরেক জোড়া নিয়ে যাবেন সেম দামের মাঝে বা সেম বাজেটের মাঝে। প্রচুর লাভবার্ড রয়েছে, আপনাদের আমরা কয়টা দেখাবো। যারা নিবেন ইনশাল্লাহ, যদি যেগুলো ভিডিওতে দেখাই এগুলো পছন্দ না হয় এর বাইরে পাখি লাগে আপনারা ভিডিও কল দিবেন, আপনাদের আমরা দেখাই দিব। কারণ ভিডিওতে সবগুলো পাখি যদি দেখাই তাহলে আমাদের ভিডিওটা 1 ঘন্টাও শেষ হবে না, যার জন্য আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করি। এখানে দেখতেছেন চমৎকার একটা দেখার মতো একটা পেয়ার ইউইং ভায়োলেট ইউইং ফিশার, চমৎকার একটা পেয়ার। এগুলো স্প্লিট অপালাইন, এগুলো থেকে কিন্তু অপালাইন বাচ্চা পাবেন। যদি আপনারা এই পেয়ারটা নিতে চান তাহলে মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 5000 টাকায়। তারপর রয়েছে এখানে আরো একটা চমৎকার পেয়ার, পার ব্লুর সাথে double factor Ewing green opaline জোড়া। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। মাত্র 6500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপর দেখুন একদম হাই মিউটেশন এক জোড়া পাখি। অনেকে এরকম পাইট অপালাইন খোঁজেন, এগুলো মাথা কিন্তু একদম ফ্রেশ সাদা। যদি ভিডিওতে একটু মাস্কিং দেখা যাচ্ছে, কিন্তু এগুলো মাস্কিং নেই। দেখুন ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। যদি এই পেয়ারটা নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, রানিং পেয়ার। ইনশাল্লাহ নেবেন আর ভিডিও দিবেন। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, আগে যে পেয়ারটা দেখাইছিলাম দেখুন ওইটার এইটার রাত দিন পার্থক্য। এটাও স্পিড অপালাইন, ওইটা চাচ্ছিলাম 5000, আর এইটা যে নেবেন এটা একদম পড়বে 10,000 টাকা। এগুলোর বাচ্চা 100% অপালাইন আসে, কারণ এগুলো স্পিড অপালাইন, যার জন্য আপনার একদম পিওর অপালাইন বাচ্চা আসে। দেখুন চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করেন তাহলে মাত্র 10,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। মাত্র 10,000 টাকায় দেখার মতো একটা পেয়ার। তারপরে এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা কেউ নিতে চান, এগুলো হলো লুটিনো ফিশার রেড আই। চমৎকার এই জোড়াটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র 7,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। এগুলো সাধারণত 10 থেকে 12,000 টাকার নিচে কোথাও পাবেন না। আর আমরা যেহেতু জানেন যে সারা বছর অফারে বিক্রি করি, সর্বনিম্ন প্রাইজে আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করি, কারণ শুধুমাত্র আমাদের সাবস্ক্রাইবারদের উৎসাহ দেওয়ার জন্য। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপর যারা ডেক ইনো নেবেন, দেখুন লুটিনো ফিশার ডেক ইনো, যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনার সংগ্রহ করতে চান তাহলে মাত্র 5,000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5,000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর অনেকে ইয়েলো কলার পছন্দ করেন, যারা running master pair yellow collar নিতে চান, একদম pure Holland blood line, big সাইজের লাভবার্ড। তার নিচের অংশটা যদি দেখাইতে পারতাম। তবে সবচেয়ে বড় কথা হলো আমাদের কাছ থেকে খামার থেকে পাখি নিলে আপনারা পাচ্ছেন 100% লোকাল ব্রিডের, একদম ম্যাক্সিমাম পাখি ক্লোজ রিংয়ের লোকাল ব্রিডের পাখিগুলো আমাদের কাছে নিতে পারতেছেন, যার জন্য আপনাদের টেনশনের কিছু নেই ইনশাল্লাহ। চমৎকার এই পেয়ারটা যদি কেউ নেন 6,500 টাকা হলে নিতে পারবেন। এটা মাস্টার পেয়ার পাখি।
আবার এখানে রয়েছে আরেকটা চমৎকার ক্রিমিনো, দেখুন ক্রিমিনো ফিশার অপালাইন, চমৎকার এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে 12,000 টাকা নিতে পারবেন। যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান, ক্রিমিনো অপালাইনটা হলো, এই ফিশার অপালাইনটা হলো 10,000 টাকা, আর যদি ওই পাশেরটা নেন মাত্র 2,000 টাকা মেলটা। আর ক্রিমিনো অপালাইনটা হলো ফিমেল, সরি ক্রিমিনো ফিশার অপালাইনটা ফিমেল, আর ক্রিমিনো মেল অপালাইনটা হলো মেল। যারা এই জোড়াটা নেবেন মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। এরপর অনেকে দুই কালারের পাখি খুঁজেন, তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখুন এই পেয়ারটা মাত্র 6,000 টাকা হলে নিতে পারবেন। আবার যারা লুটিনো অপালাইন নন রিংয়ের পাখি খুঁজেন তারা চমৎকার এই পেয়ারটা দেখতে পারেন। এটা মাত্র 4,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন ওর পিঠের মাঝখানে হালকা মোল্টিং চলতেছে ফিমেলটার, যার জন্য এত কমে আমরা দিতেছি, মাত্র 4,000 টাকা নিতে পারবেন এই পেয়ারটা। আর যদি একদম পিওর ফ্রেশ মাস্টার পেয়ার পাখি নিতে চান তাহলে এই পেয়ারটা নিতে পারেন, মাত্র 5,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র 5,000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখুন এগুলো কিন্তু লুটিনো অপালাইন রেড আই, এটি ব্ল্যাক চোখের নাম, এটি রেড আই পাখি অর্থাৎ লাল চোখের পাখি। আর যারা এগুলো নেবেন পাইকারি খুচরা নিতে পারবেন, আমাদের কাছে পিস পেস পর্যাপ্ত পেয়ার রয়েছে। লুটিনো পিস পেস যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 3,000 টাকা করে পেয়ার। এরপর যদি কেউ সান কোনো নিতে চান, একদম মাস্টার পেয়ার একজোড়া সান কোনো রয়েছে, সম্পূর্ণ ব্রিডিং মোডে আছে, খুব তাড়াতাড়ি আশা করি এই সিজনে ডিম বাচ্চা পাবেন। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, মাত্র 30,000 টাকা হলে নিতে পারবেন। দেখুন এটা ম্যাক্সিমামই বক্সে যাওয়া আসা করতেছে এবং নেটিং করতেছে। দেখুন এই মুহূর্তে দেখুন, এই যে দেখুন বক্সে ঢুকতেছে, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ এগুলো ব্রিডে চলে যাবে। এটা মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা পাখি, মাত্র 30,000 টাকা হলে নিতে পারবেন। এরপর অনেকে আছে ককাটেল পছন্দ করেন, তারা দেখুন বিপাল, চমৎকার বিপাল, একদম টপ কোয়ালিটির হাই মিউটেশনের ককাটেল।
দেখুন দেখার মতো পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6500 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে দেখুন অ্যালবিনো ভি ফাইট এবং অ্যালবিনো প্যাস্টেল পেয়ার। এই প্যাস্টেল পেয়ারটা যারা নেবেন, এটা কিন্তু নর্মাল না। দেখুন ওর মাথার ঝুঁটিগুলো দেখুন হলদে হলদে আছে, এগুলো কিন্তু নর্মাল ককাটেল না। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো কিন্তু আগে মূল্য ছিল 20,000, 25,000, 30,000 টাকায় পেয়ার আমরা বিক্রি করতাম। বর্তমানে এটা বাজার দর কমে যাওয়াতে আমরা মাত্র আপনাদেরকে 10,000 টাকায় দিব। মাত্র 10,000 টাকায় এই রানিং মাস্টার পেয়ার ককাটেল জোড়াটা নিতে পারবেন, তাও আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি এগুলো থেকে ডিম বাচ্চা নিতে না পারেন, বাচ্চা না খাওয়া, ডিম না জমে বা এনি কাইন্ড অফ প্রবলেম, যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে চেঞ্জ করে আরেক জোড়া নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম নির্দ্বিধায় এসে নিয়ে যাবেন। এরপর অ্যালবিনো পেয়ার নিতে চাইছিলেন অনেকে, দেখুন যদি একদম পিওর অ্যালবিনো রেডাই পেয়ার নিতে চান তাহলে এই পেয়ারটা নিতে পারেন। দেখুন চমৎকার এই রানিং পেয়ারটা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 6000 টাকায় চমৎকার এই রানিং পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর অনেকে গ্রে ককাটেল পছন্দ করেন, দেখুন যারা গ্রে ককাটেল নিতে চান তারা দেখুন মাশাআল্লাহ তিনটা ডিম পারছে পেয়ারটা, মাদিটা ক্যামেরা থেকে বের হয়ে আসছে। এই যে দেখুন, যদি এই পেয়ারটা কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন, ডিম সহ মাত্র 4000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এরপর অনেকে লুটিনো ককাটেল পছন্দ করেন, দেখুন একদম বিগ সাইজের মাস্টার পেয়ার লুটিনো ককাটেল, খুব ভালো ব্লাড লাইন। ফিমেলটা হলো দেখুন লুটিনো পাল, ওর শরীরের হলুদ অংশটা বেশি। দেখুন এই পেয়ারটা কেউ নিতে চান মাত্র 5500 টাকা হলে নিতে পারবেন। মাত্র 5500 টাকায় চমৎকার পেয়ার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার অ্যালবিনো পেয়ার রয়েছে, যদি এই পেয়ারটাও কেউ আমাদের কাছ থেকে নিতে চান, প্রত্যেকটা কিন্তু red eye, albino red eye. এই অ্যালবিনো পেয়ারটা আমাদের কাছ থেকে নিলে একদম দেখুন বিগ সাইজের মাস্টার পেয়ার পাখি, মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এই জোড়াটা আমাদের কাছ থেকে মাত্র 6000 টাকায় সংগ্রহ করতে পারবেন।
এরপরে এখানে দুইটা পেয়ার দেখতেছেন, এটা ওই একদম ডান পাশে যে এই যে এখন দেখতেছেন, এখন দুই পাশে যে দুইটা, এই দুইটাই জোড়া। দেখুন ফিমেলটা বক্সে ঢুকে গেল। এগুলো কিন্তু একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। দেখুন ভিতরের যেটা ঢুকছে, আর এইদিকে বাম পাশে যে পাখিটা দেখতেছেন বিপাইট, এই দুইটাই জোড়া। আর এইটা যেটা দেখতেছেন এইটার সাথে হলো এই যে এই পাশে এইটার জোড়া, এই বিপাইট দুইটা একদম বিগ সাইজের একদম চমৎকার পেয়ার। এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। যদি এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে কেউ নিতে চান তাহলে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। মাত্র 7000 টাকা পেয়ার হলে সংগ্রহ করতে পারবেন। প্রতি জোড়া 7000 টাকা, তাও আবার ডিম বাচ্চা 100% গ্যারান্টি সহ। আমাদের কাছ থেকে আপনারা যে পাখিটাই নেন ইনশাআল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এটা হলো সবচেয়ে আপনাদের বড় সুবিধা, কারণ ডিম বাচ্চা গ্যারান্টি পাইলে ওই পাখিগুলো থেকে কোনো কারণে ডিম বাচ্চা নিতে না পারলে বা কোনো সমস্যা হলে আপনারা লসের মুখে পড়বেন না। অনেকে দেখা যায় যে 5000 টাকা পাখি কিনে তখন পরবর্তীতে দেখা যায় ডিম বাচ্চা নিতে পারে না, বিক্রিও করতে পারে না, যার কাছ থেকে আনছে তার কাছ থেকে যায় খুঁজেই পায় না তারে। আর আমাদের কাছ থেকে যেহেতু আমাদের এটা খামার, আপনারা আমাদেরকে 24 ঘন্টা সারা বছর 24 ঘন্টা 365 দিনই আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। চমৎকার এই পেয়ারটা যদি নিতে চান, এটা হলো পরপাস পেয়ার। দেখুন যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। এগুলো সাধারণত 10,000 11,000 টাকা নিচে পাওয়া যায় না। আমাদের কাছে মাত্র 6000 টাকা চমৎকার এই পেয়ারগুলো নিতে পারবেন। আর এগুলো পেয়ার বোঝা একদম পানির মতো সোজা, পিচ্ছি পোলা পানি ওগুলো জোড়া ঠিক আছে কিনা বুঝতে পারবে। যারা নেবেন ইনশাল্লাহ আমরা দেখাই দিব কোনটা মেল কোনটা ফিমেল, যোগাযোগ করবেন। এরপর অনেকে আছে যে ডায়মন্ড ডাব নিতে চান, চমৎকার running master pair diamond dove যদি আপনারা নিতে চান, দেখুন এই পেয়ারটা, এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে 1000 থেকে 1200 টাকার ভিতরে নিতে পারবেন। বর্তমানে ডায়মন্ড ডাবের দাম অনেক বেশি, তারপরেও আমরা আপনাদেরকে যতটুকু পারি ইনশাল্লাহ কম রাখার চেষ্টা করব। যারা ডায়মন্ড ডাব পেয়ার নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপর যারা বাজরিগার পুষতে চান, বাজরিগার পাখি পছন্দ করেন, তারা একদম ডিম পাততেছে এরকম পাখি, রানিং পাখি অথবা নিউ অ্যাডাল্ট পাখি যেগুলো এখনও ডিম বাচ্চা করে না, এরকম পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। বর্তমানে বাজরিগার পাখির দাম অনেক বেশি, কারণ পুরা ব্রিডিং সিজন সামনে। যারা আমাদের কাছ থেকে এই পেয়ারগুলো নেবেন তারা যোগাযোগ করবেন, মাত্র 1000 টাকা করে নিতে পারবেন। আপনি ডিম সহ নিলেও 1000 টাকা করে নিতে পারবেন, অথবা খুব তাড়াতাড়ি ডিম পারবে হাঁড়িতে বসে আছে এরকম পেয়ারগুলো নিতে পারবেন মাত্র 1000 টাকা করে, এবারে যে 1000 টাকা জোড়া। দেখুন চমৎকার এই পেয়ারগুলো মাত্র 1000 টাকা, এই জোড়াটা নিলে মাত্র 700 টাকায় নিতে পারবেন।
এরপর দেখুন এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, ফিমেলটা হাড়ির ভিতরে ঢুকে আছে, হয়তো দু একদিনের মধ্যে ডিম পারবে ইনশাল্লাহ। চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 1000 টাকা রানিং মাস্টার পেয়ার বাজরিগার পাখি। তারপরে এখানে দেখুন আর একটা চমৎকার পেয়ার, একটা কালার, একটু ডিম পারে না ইনশাল্লাহ, হয়তো দু একদিনের মধ্যে এটাও ডিম পেরে দিবে। যে পেয়ারটা নিতেছেন এটাও নিতে পারবেন মাত্র 1000 টাকায়। দেখুন অনেকে হয়তো হাটে বাজারে 400-600 টাকা জোড়া পাখি কিনতে পান বা পাওয়া যায়, তাদের জন্য হতাশ হওয়ার কিছু নেই, ওই পাখি রয়েছে, আমরা দেখাবো একটু পরে। এখানে যে দেখতেছেন অ্যালবিনো চমৎকার বিগ সাইজের পাখি, এই পেয়ারটা যদি কেউ নিতে চান মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন। তবে এই ফাঁক দিয়ে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি কম দামি পাখিগুলো। অনেকে হয়তো বলবেন যে ভাই হাটে বাজারে তো 800, 700, 600 টাকা জোড়া পাওয়া যায়, আপনার কাছে 1000 টাকা কেন? এই যে দেখেন মাত্র 500 টাকা জোড়া। যদি এই পেয়ারটা নিতে চান মাত্র 500 টাকা করে নিতে পারবেন জোড়া, মাত্র 500 টাকা পেয়ার। তারপরে যদি এইটা নেন, এই পেয়ারটা নিলে 600 টাকা রাখবো। দেখুন চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন 600 টাকায়। হাটে বাজারে এইরকম পাখিগুলোই বিক্রি হয়। আর অনেকে আছেন ডিম সহ নিতে চান, তারা দেখুন চমৎকার দুইটা ডিম অলরেডি পাইরা দিছে। আমরা এগুলো মাত্র কয়েকদিন হলো ভিড়ে দিলাম, যার জন্য এখনো বাচ্চা ফোটায় নেই। যদি বাচ্চা সহ নিতে চান আপনারা 15-20 দিন অপেক্ষা করবেন, ইনশাল্লাহ বাচ্চা সহ দেওয়া যাবে। দেখুন এই পেয়ারটা যদি কেউ ডিম সহ নিতে চান 1000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে এখানে রয়েছে, এটা সম্ভবত 3টা ডিম মনে হয় পারছে, দেখি হ্যাঁ 4টা ডিম পারছে, গতকালকে আগের দিন মনে হয় 3টা দেখছিলাম। দেখুন যদি এইটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 1000 টাকায়। তাছাড়া যারা কিং কোয়েল নেবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের কাছ থেকে। আপনারা একদম জিরো সাইজের বাচ্চা থেকে শুরু করে 2-3 দিন হয় ফুটছে এরকম থেকে শুরু করে একদম ডিম পারতেছে রানিং পেয়ার নিতে পারবেন। যারা জিরো বাচ্চা নেবেন তারা 100 টাকা করে জোড়া নিতে পারবেন, মাত্র 100 টাকা পিস, সরি 100 টাকা পিস নিতে পারবেন।
আর যারা এরকম রানিং ডিম পারতেছে, ডিম সহ প্রয়োজনে নিয়ে যাবেন, তারা নিতে পারবেন মাত্র 1000 টাকা করে পেয়ার, একদম পানির দামে। তাও আবার দেখুন চমৎকার ক্লাসিক কিং কোয়েল ম্যাক্সিমাম, যে কিং কোয়েলই নেবেন মাত্র রানিংগুলো নিলে ডিম পারতেছে এরকম 1000 টাকা। আর এরকমভাবে বয়স অনুযায়ী 100 টাকা থেকে শুরু করে আপনারা 600 টাকা জোড়া এবং রানিংগুলো মাস্টার পেয়ারগুলো 1000 টাকা জোড়া নিতে পারবেন। বিভিন্ন বয়সের আমাদের কাছে রয়েছে। দেখুন এগুলো সবগুলো ডিম পায়রা রাখছে, সব রানিং ডিম বাচ্চা করা কোয়েল পাখি, কিং কোয়েল। এখানে একটু ভালোভাবে যদি দেখাই, এগুলো সাধারণত নিজের ডিম কিন্তু নিজেরা ফোটায়, আমাদের এখানেও ফোটাচ্ছে। দেখুন সাধারণত এখানে যে ফিমেলটা দেখতেছেন, এই ফিমেলগুলাই ম্যাক্সিমাম মানে একটু বেশি বাচ্চা ফোটায়, নিজের ডিম নিজে তা দিয়ে একটু বেশি বাচ্চা ফোটায় এই ফিমেলগুলা। এরকম ফিমেল অসংখ্য রয়েছে বা এরকম পেয়ার অসংখ্য রয়েছে। যদি আপনারা নেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল বয়সের কিং কোয়েল আমাদের কাছে পাবেন। বর্তমানে প্রায় 700 পিসের মতো কিং কোয়েল রয়েছে। এই পাশে তো দেখাইলাম শুধু একটু, আরও আছে ওই পাশেও আছে। তাই যারা নিবেন ইনশাল্লাহ দেখে শুনে বেছে যে কোনো বয়সের কিং কোয়েল নিতে পারবেন।
দেখুন এগুলো সাধারণত 30 দিন বয়সে কিং কোয়েল, এগুলো 30 দিন বয়স। আবার এগুলো 20 দিন বয়স, এখান থেকে নিতে পারবেন। দেখুন আমাদের ম্যাক্সিমাম ক্লাসিক মিউটেশন, এখানে যা দেখতে সবগুলোই ক্লাসিক। এখানে যেগুলো আপনার একটু ইয়া টাইপের দেখতেছেন, বাদামি টাইপের, এগুলো কিন্তু সবচেয়ে ভালো ডিম বাচ্চা করে, নিজের ডিম নিজে ফুটায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই। আপনারা এগুলো যাচাই বাছাই করে দেখবেন ইনশাল্লাহ।